আল্লাহ বলছেন, যদি আপনি সত্যিকার অর্থে এমন মানুষে পরিণত হতে চান যারা আখিরাতকে প্রাধান্য দেয়, তাহলে রাগান্বিত অবস্থাতেও আপনার ক্ষমা করা শিখতে হবে। কি চমৎকার এক মানদণ্ড তিনি দিয়েছেন। এটা সর্বোচ্চ সামর্থ্য সম্পন্ন লোকদের জন্য। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। এর পরের আয়াতে তিনি বলেন, আপনি রেগে যেতে পারেন, প্রতিশোধও নিতে পারেন।
জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুন মিসলুহা।
যদি আপনার সাথে খারাপ কিছু করা হয় আপনি তা ফিরিয়ে দিতে পারেন। কেউ আপনাকে চড় দিলে আপনি তাকেও চড়ও দিতে পারেন। এর অনুমোদন ইসলামে আছে। প্রতিশোধ ইসলামে অনুমোদিত, কিন্তু ন্যায় বিচারের স্বার্থে ব্যক্তি পর্যায়ে না হয়ে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যেতে হবে। এটা ইসলাম অনুমোদিত। কিন্তু আল্লাহ বলেন, আপনি যদি এখনও সুন্দরভাবে ক্ষমা করতে, ফামান আফা আও আসলাহা, এবং সম্পর্ক সুন্দরভাবে পুনঃস্থাপন করতে পারেন, শুধু রাগ দমন নয়, ক্ষমা করতে পারেন, তবে কি পুরস্কার পাবেন? আমি কেন প্রতিশোধ নিব যখন আমার ক্ষমা করা উচিত? কেন আমি একটির পরিবর্তে অন্যটি নেব? তিনি বলেন, ফাআজরুহু আলাল্লাহ। স্মরণ করে দেখুন, আগে তিনি বলছেন তার কাছে যা আছে